বাবা, এক অভাগিনী মার স্বামী মারা গেছেন ছোট্ট ছেলে রেখে। পরের বাড়ি ঝি খেটে খেটে ছেলেকে মানুষ করেছেন, চাকর খেটে খেটে ছেলে শিক্ষিত হয়েছেন, স্কুল মাস্টার হয়েছেন। মা বলছে, বাবা তুই বিয়ে কর। বিয়ে দিয়েছেন, কিন্তু ভেবেছেন বৌমার হাতে দুটো ভাত খাবো। শিক্ষিত বৌমা এসে শাশুড়ির সেবা দেওয়া ভুলে গেছেন, চোখে ভালো দেখতে পায় না। তাই বৌমা বলছে তার স্বামীকে, শোনো, তোমার তোমার মা রান্নার ঘরের পাশে একটা বারান্দা ঘিরে দাও, সেখানে তোমার মা থাকুক। অশান্তির জন্য ছেলেটা তাই করলেন, রান্নাঘরের পাশে একটা বারান্দা ঘিরে দিল। যেখানে খায় সেখানে ওই বৃদ্ধ মলমূত্র ত্যাগ করেন। একদিন বৌমা বলছেন, তুমি মরতে পারো না বুড়ি, মরতে পারো না, তোমার তোমার এই মলমূত্র আমার স্বামী পরিষ্কার করে, তুমি মরতে পারো না। শাশুড়ি বলছেন, বৌমা মরতে আমি চাই, কিন্তু মরণটা আমার হয় না। তুমি বাজার থেকে দু টাকার বিষ কিনে দেবে? ও বিষ খেয়ে মরবে আর আমাকে পুলিশে ধরে নিয়ে যাক, আসুক তোমার ছেলে, তোমার একদিন কি আমার একদিন। মা মনে মনে ভাবছেন, আজ বৌমা না জানি আমার কি ক্ষতি করেন। সেদিন ছেলেটার একটু দেরি হয়েছেন, ভেবেছেন এত রাত হয়ে গেছেন, নিশ্চয়ই আমার স্ত্রী আমার মাকে খেতে দিয়েছে। ও মায়ের কাছে না গিয়ে সোজা ঘরে গেছেন। মা বুঝতে পেরেছে ছেলে এসছেন। মা তখন নয়নটা মুদিত করে চুপ করে শুয়ে আছেন। পেটে ভাত নেই, খাবার নেই, ঘুম আসে না। ঘরের ভিতরে গেছেন, স্ত্রীকে বলছে, কই গো খেতে দাও, ওখানে খাবার আছে খেয়ে নাও। তোমার কি শরীর খারাপ? আচ্ছা ঠিক আছে। নিজে খাবার খেয়ে খাটে শুতে গিয়ে বলছে, কি গো তুমি আমার দিকে ঘোরো, আমার দিকে তাকাও। স্ত্রী বলছেন, ঘুরেই মাত্র বলছে, আচ্ছা তুমি আমায় ভালোবাসো? হ্যাঁ, তোমাকে প্রচুর ভালোবাসি, তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, আমি তোমাকে অনেক ভালোবাসি। ভালোবাসার প্রতিদান দিতে পারবে? হ্যাঁ, তুমি যা বলবে আমি তাই করবো। পারবে তো? পারবো। পারবে? হ্যাঁ। তবে আমার কথা যদি না রাখো, সকালবেলা কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব। ঠিক আছে, তোমার কি করতে হবে বলো? নিষ্ঠুর স্ত্রী ঘরের ভিতরে গিয়ে ধারালো একটা অস্ত্র এনে দিয়েছেন, স্বামীর হাতে দিয়েছেন। সত্যি যদি তুমি আমাকে ভালোবেসে থাকো, এই ধারালো অস্ত্র দিয়ে তোমার মায়ের বুকে মেরে তোমার মার হৃৎপিণ্ড কেটে আমায় দেখাও। পারবে দেখাতে? পারবে?
তোমার মার হৃৎপিণ্ড কেটে? ভালোবাসার তরে ওই নিষ্ঠুর ছেলে মার কথা ভুলে গেল, ধারলা অস্ত্র নিয়ে জনম দুঃখিনী মায়ের ঘরে গেল। মাথার ধারে একটা হারিকেনের আলো পিটপিট করে জ্বলছেন, মার মার পাশে বসেছেন, মার মুখটা দেখতে দেখতে ভেবেছেন স্ত্রী কাল চলে যাবে। কি গো, মা গেলে মা পাওয়া যায়, স্ত্রী কখনো পাওয়া যায়? এই ভেবে পাপিষ্ঠ ছেলে ধারালো অস্ত্র দিয়ে মার বুকে জোরে একটি কোপ বসে। মা চিৎকার করে উঠছে, খোকা খোকা। আবছা আবছা দেখছে তার ছেলে, তুই মেরেছিস? ঠিক করেছি বাবা, ঠিক করেছিস। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আমি যে পাপ করেছি, পাপের শাস্তি দিয়েছিস। মা মারা গেল, নিষ্ঠুর ছেলে মার হৃৎপিণ্ড কেটে স্ত্রীকে দেখাতে গেছেন, দরজার চৌকাটে পা লেগে পড়ে গেছে, হাতের হৃৎপিণ্ড মাটিতে পড়ে গিয়ে লাফাচ্ছেন, আর ছেলেটা পড়ে গিয়ে বলছে, মা গো, ও মা। পড়ে গিয়ে মা যেই বলে উঠেছে, হৃৎপিণ্ড থেকে মার পেতাত্তা উঠে ছেলেকে কোলে করে ধরেছে, বাবা তোর লাগেনি তো, তোর লাগে। ও গো আমার মা, মা গো আমার মা।
ও গো আমার মা,
শ্রীরাম দাদা, এমন মায়ের কথা আমি ভুলি কেমনে ভাই? শ্রীরাম বলছে, কানাই আমার ভুল হয়ে গেছে, তোর মতো সবাই যেন পুত্র পায়, তাহলে বৃদ্ধকালে বৃদ্ধাকালে আর কখনো দুঃখ কষ্ট থাকে না। শ্রীরাম দাদা চল, বেলা হয়ে গেছে, চল। বেলি অবসান হলো, চলো যাই ঘরে।
দাদা বেলি অবসান হলো, চলো যাই ঘরে।
মায়ের না দেখি প্রণাম,
মায়ের না দেখি প্রাণ,
কেমন কেমন করে রে ভাই, কেমন কেমন করে।
মায়ের না দেখি প্রাণ, মায়ের না দেখি প্রাণ, কেমন কেমন করে, কেমন কেমন করে।
আমার মন মানে না গোচারণে,
মনে মানে না গোচারণে,
আমার মন মানে না গোচারণে,
মনে মানে না গোচারণে,
আমি ঘরে ফিরে যাব দাদা রে, মন মানে না গোচারণে।
আমি ঘরে ফিরে যাব দাদা,
আর বিলম্ব করিস না ভাই,
ঘরে ফিরে যাব দাদা,
তুই আর বিলম্ব করিস না ভাই,
ঘরে ফিরে যাব দাদা,
তুই আর বিলম্ব করিস না ভাই ঘরে।
মনে মানে না গোচারণে।